ভূমি মন্ত্রণালয় থেকে নতুন একটি সরকারি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে সর্বমোট 5টি ক্যাটাগরি রয়েছে। এখানে 5টি ক্যাটাগরির মধ্যে একটি ক্যাটাগরিতে সবচাইতে বেশি লোক নেওয়া হচ্ছে। এখানে কিন্তু সকল জেলায় আবেদন কার্যক্রম চলছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি সরকারি নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে বলা হচ্ছে ভূমি মন্ত্রণালয়, এখানে lmap.midland.gov.bd যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে প্রবেশ করে কিন্তু আপনি পুরো সার্কুলারটি দেখতে পারবেন। এবং সার্কুলারটি প্রকাশিত হয়েছে 8 সেপ্টেম্বর 2025। এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। lmap.teletalk.bd যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি পেতে চান, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনি যদি সরকারি চাকরির চূড়ান্ত সাজেশন পেতে চান, আপনার শুধু আবেদন করলেই হবে না, আপনার একটি সুন্দর প্রস্তুতির প্রয়োজন রয়েছে। তাই আপনি যদি চূড়ান্ত সাজেশন নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সর্বমোট 5টি ক্যাটাগরি রয়েছে। আমি শুধুমাত্র একটি পদ তুলে ধরবো, because এখানে শুধুমাত্র একটি পদেই সবচেয়ে বেশি লোক নেওয়া হচ্ছে। তো 5 নম্বর পদটি ভালোভাবে লক্ষ্য করবেন, কম্পিউটার অপারেটর গ্রেড 13 অনুযায়ী বেতন দেওয়া হচ্ছে। এখানে বেতন দেওয়া হবে 19,300 থেকে এবং এখানে সর্বমোট পদের সংখ্যা 120 জন, কম বেশি হতে পারে। এছাড়াও এখানে আপনি যদি আবেদন করতে চান তাহলে যোগ্যতা হতে হবে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সেই সাথে অবশ্যই কিন্তু টাইপিংয়ের গতি 25 শব্দ এবং 30 শব্দে থাকতে হবে। যেমন বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। এখানে আমি একটি বিষয় সাজেস্ট করব, এখানে আপনার যদি কম্পিউটার স্কিল নাও থাকে আপনি অ্যাপ্লাই করে নেবেন। পরবর্তী সময়ে আপনি 3 মাসের কোর্স করে আপনি কম্পিউটার স্কিল বাড়িয়ে নিতে পারবেন। তাহলে আপনি যদি আবেদন করেন, আবেদনের প্রসেসিং 1 বছর চলবে, এর মধ্যে যদি আপনি কম্পিউটার কাজ শিখে নিতে পারেন হয়ে যাবে। তাই আমি বলবো যাদের অভিজ্ঞতা নেই কম্পিউটারের, তারাও কিন্তু চাইলে এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে পারেন। অনলাইনে আবেদনপত্র জমাদান শুরুর তারিখ ও সময় 11/9/2025 সকাল 10 ঘটিকা থেকে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 5/10/2025 বিকাল 5 ঘটিকা। এখন আমি পেমেন্টের বিষয়টি তুলে ধরবো। এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আপনার কত টাকা লাগবে? যেহেতু ক্যাটাগরির সংখ্যা 5টি, এখানে 1 থেকে 3 নং পদে যদি অ্যাপ্লাই করেন লাগবে 200 টাকা এবং 4 নং পদে যদি অ্যাপ্লাই করেন লাগবে 150 টাকা এবং সর্বশেষ 5 নং পদে যদি অ্যাপ্লাই করেন লাগবে 100 টাকা। অবশ্যই কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে SMS করে পেমেন্ট করতে হবে। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। lmap.teletalk.bd যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি নিতে চান ঘরে বসে, অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এখন আপনি কোন পদটিতে অ্যাপ্লাই করতে চান এবং কোন পদের কী কাজ যদি জানতে চান তাহলে কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন।